ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং গ্রাং গ্রিং গংস গুরুবে নমঃ, ওং লিং ক্রিং সিং কমলে কমলালয় প্রসিদ্ধ প্রসিদ্ধ সিং লিং মহালক্ষ্মী নমঃ, ওং লিং আধারশক্তি তারাই পিত্যাং নমঃ, ওং ক্রিং কাল্লই নমঃ, ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। চোদ্দোই আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বৃহস্পতিবার, ছাব্বিশে শ্রাবণ, কৃষ্ণপক্ষ ষষ্ঠী। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করবে নটা ছয় মিনিট পর্যন্ত, তারপর মেষ রাশিতে অবস্থান করবে। রেবতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে নটা ছয় মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে অশ্বিনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের এই চ্যানেলে সমস্ত ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন বিস্তারিত আলোচনায় যাব আজকের দিনে। আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে পাঁচটা ছয় মিনিট পাঁচটা ষোলো মিনিটে প্রায়। সন্ধ্যা হতে যাচ্ছে আপনার ছটা সাত মিনিটে সন্ধ্যার সময় সূর্যাস্ত হবে। আর ভাটা থাকছে, প্রথম ভাটা থাকছে আজকের দিনে আনুমানিক ভোরবেলা তিনটে পঁয়ত্রিশ মিনিট। অবশ্যই এগুলো কলকাতার টাইম ধরে আপনাদের বলা হচ্ছে, যা কিছু টাইম কলকাতার টাইম ধরে বলা হবে। আর আপনারা আপনাদের সময় অনু আপনাদের টাইম ল্যাপস অনুযায়ী, কমা এবং বাড়া অনুযায়ী আপনার যে লোকেশানে থাকেন সেই অনুযায়ী টাইমটাকে অ্যাডজাস্ট করে নেবেন, অ্যাড করবেন, সাবট্রাক্ট করবেন, সঠিক সময় পেয়ে যাবেন। মোটামুটি দশ পনেরো মিনিট, দশ মিনিট পাঁচ মিনিটের এদিক ওদিক হয় ইন্ডিয়ার মধ্যে মধ্যে যারা আছেন আর কি, আসাম এবং কাছাকাছি যারা আছেন বাংলাদেশ থেকে আরম্ভ করে পাঁচ দশ মিনিটের ব্যাপার থাকে। যাই হোক, প্রথম ভাটাতে থাকছে আজকের দিনে তিনটে পঁয়ত্রিশ মিনিটে, তারপরে প্রথম জোয়ার আসছে আসতে চলেছে নটা পঁয়তাল্লিশ মিনিটে সকালবেলা। দ্বিতীয় ভাটা থাকবে চারটে দশ মিনিটে বিকালবেলা, এবং দ্বিতীয় জোয়ার আসতে চাই আসবে মাঝরাত্রি মাঝরাত্রি রাত্রিবেলা দশটা পাঁচ মিনিটে। দুবার জোয়ার দুবার ভাটা থাকছে। প্রথম ভাটা হচ্ছে তিনটে পঁয়ত্রিশ মিনিটে ভোরবেলা, আর দ্বিতীয় ভাটা থাকছে বিকালবেলা চারটে দশ মিনিটে। প্রথম জোয়ার থাকছে নটা পঁয়তাল্লিশ মিনিটে সকালবেলা, আর দ্বিতীয় জোয়ার থাকছে রাত্রিবেলা দশটা পাঁচ মিনিটে। এই হয়ে গেল কি জোয়ার ভাটার ব্যাপার। দিনের গুরুত্ব সম্পর্কে আলোচনা করব। বৃহস্পতিবার যেহেতু থাকছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, জ্ঞান অর্জনের দিন, ধন দৌলতের ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নেওয়ার দিন, ধর্মীয় আচার আচরণের দিন, শিক্ষামূলক কাজের ক্ষেত্রে প্রোগ্রেসের দিন, আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাবেন, আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ষষ্ঠী থাকবে আজকে দিনে দুটো সাত মিনিট পর্যন্ত সময়, মাঝরাত্রি পর্যন্ত, তারপর ষষ্ঠী থাকবে। তো ষষ্ঠী সপ্তমী থাকবে, মানে ষষ্ঠীর পরে সপ্তমী থাকছে। তো মাঝরাত্রি পর্যন্ত যেহেতু দুটো সাত মিনিট পর্যন্ত ষষ্ঠী থাকছে, সেক্ষেত্রে আমি বলবো আজকের দিনটায় দেখুন, ষষ্ঠী তিথি হচ্ছে অধিপতি দেবতা হচ্ছে কার্তিক, সেনাপতি কার্তিক। তাই এই তিথিতে নতুন বন্ধু তৈরি করার ক্ষেত্রে ভালো হয়ে থাকে, গৃহ নির্মাণের ক্ষেত্রে ভালো ভালো হয় বা প্রবেশের ক্ষেত্রে ভালো হয়, শিল্পকলা সংক্রান্ত ক্ষেত্রে অত্যন্ত শুভ হয়ে থাকে, সাহসের সঙ্গে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হয়ে থাকে। তাই আধ্যাত্মিক কার্যকলাপ, আত্মবিশ্লেষণের জন্য এই ষষ্ঠী তিথি অত্যন্ত শুভ হয়ে থাকে। এরপরে সপ্তমী পড়বে, তো পরের দিনকে আলোচনা করা যাবে সে সে ব্যাপারে। শূলযোগ থাকছে আজকের দিনে একটা বারো মিনিট পর্যন্ত, তারপরে গণ্ডযোগ থাকবে। শূলযোগ থাকলে না একটু সতর্ক থাকতে হবে। শূল অর্থ বর্ষা, কাঁটা। আর বিবাদ বিতর্কে সংঘাতে জড়িয়ে গিয়ে সমস্যার সৃষ্টি হয়ে যেতে পারে, তাই সতর্কতা কিছুটা দরকার থাকে, মাথায় রেখে চলবেন। আর গণ্ডযোগও যেহেতু থাকছে একটা বারো মিনিটের পর থেকে, তো সেক্ষেত্রে বলবো গণ্ড মানে গিট, বাধা, সবসময় বাধা বিপত্তির মধ্যে দিয়ে চলতে হয়। জীবনের প্রতিটা পদক্ষেপে বাধা হবে। যাদের দেখবেন গণ্ডযোগে জন্ম হয় না, তারা কিছুতেই আর কি উঠতে পারেন না, সহজে উঠতে পারেন না। প্রতিটা পদক্ষেপে বাধা বিপত্তি, শারীরিক কষ্ট এগুলো থাকে। নতুন যোগাযোগ আগের ক্ষেত্রেও সমস্যা তৈরি হয়ে থাকে। আর সূর্যোগের ক্ষেত্রে দেখা যায় যে আপনারা ঝগড়াটে মনোভাবের মানুষ হয়ে থাকেন এবং সকলের সঙ্গে দ্বন্দ্ব, ঝগড়া ঝাঁটি, সংঘাত সারা জীবনটা ধরে ওই চলছে, মামলা মকদ্দমা চলছে তো চলছে, সারা জীবন ধরে চলছেই, চলেই যাচ্ছে। এগুলো একটুখানি কন্ট্রোল করতে হয়। যদি আপনি জেনে যান যে হ্যাঁ সূর্যোগে জন্ম, তাহলে ওই সমস্ত দিক থেকে দূরে থাকতে হবে। গণ্ডযোগে থাকলে জানবেন বাধা বিপত্তির মধ্যে দিয়ে আপনাকে জীবন কাটাতে হবে এবং আপনাকে সেইভাবেই সংঘর্ষের মধ্যে দিয়ে জীবন উন্নতি করতে হবে। এগুলো মাথায় রেখে চলবে। করণ থাকছে, গড় করণ থাকছে আজকের দিনে তিনটে পনেরো মিনিট পর্যন্ত সময়, তারপরে বণিজকরণ থাকবে দুটো সাত মিনিট মাঝরাত্রি পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ। গড়করণ যেহেতু তিনটে পনেরো মিনিট পর্যন্ত থাকছে, সেক্ষেত্রে বলবো গৃহ নির্মাণ সংক্রান্ত কাজকর্ম, কৃষিভিত্তিক কাজ, এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন ভালোভাবে পরিশ্রমের মাধ্যমে যারা কাজকর্ম করেন আজকের দিনে সফলতা প্রাপ্তির সুযোগ থাকছে। তিনটে পনেরো মিনিট পর্যন্ত বণিজকরণ থাকছে, তিনটে পনেরো মিনিটের পর থেকে রাত্রিবেলা দুটো সাত মিনিট পর্যন্ত সময়। তো ব্যবসা বণিজকরণের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য কার্যকলাপের ক্ষেত্রে অত্যন্ত শুভ, তো ভালোর দিকে যাবে বলে মনে করছি। ব্যবসা বাণিজ্য ভালো করে চালান, ভালো হবে। বৃষ্টিকরণ রাত্রিবেলা দুটো সাত মিনিট থেকে আরম্ভ হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে এটা ভদ্রা নামেও পরিচিত বন্ধু। যে কোনো শুভ কাজের জন্য অত্যন্ত অশুভ বলে মনে করা হয়, তাই বৃষ্টিকরণতে শুভ উদ্যোগ গ্রহণ করতে নেই। চলুন নক্ষত্রগুলো নিয়ে আলোচনা করব। নক্ষত্র কি বলতে চাইছে? রেবতী নক্ষত্র নটা ছয় মিনিট পর্যন্ত থাকবে। রেবতী নক্ষত্র সাতাশতম নক্ষত্র, বুধের নক্ষত্র, অধিষ্ঠা অধিষ্ঠাত্রী দেবী দেবতা হলেন পুষ্যা।
পূষা, পূষা আর কি, যিনি পুষ্টি দান করেন। রেবতী নক্ষত্রের ক্ষেত্রে অত্যন্ত সৌম্য হয়ে থাকে, কাজকর্মের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকে, আধ্যাত্মিক কার্যকর্মের ক্ষেত্রে ভালো হবে, সহনশীল মনোভাব থাকে। এই ক্ষেত্রে যাত্রা শুরু করতে পারেন, ভালো হবে। সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো হবে, আধ্যাত্মিক কাজকর্মের ক্ষেত্রে এবং পরিষেবামূলক কাজের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। আর আপনার মধ্যে দিয়েই একটা চক্রের সমাপ্তি, পরিসমাপ্তি ঘটে। আপনাদের পারিবারিক জীবনের ক্ষেত্রে দেখবেন রেবতী নক্ষত্রের যে সন্তান থাকে, সে মেয়েই হোক বা ছেলেই হয়ে থাকে, একটা সাইকেল তৈরি হয়, যে সাইকেলটা একটা সময় তৈরি হয়েছিল কোনো পূর্বজনের কাছ থেকে, ভালো ফল অনেকটা সেখান থেকে শুরু হয়ে হয়ে আবার সেই ভালো ফলে আসবে, এবারে খারাপ দিকে আবার যেতে শুরু করবে, মানে এই সাইকেল তৈরি হয়। তাই রেবতী নক্ষত্রের বন্ধুদের বন্ধুদের ক্ষেত্রে কি হয়, যদি আপনারা সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত থাকেন এবং আধ্যাত্মিক কাজের সঙ্গে যুক্ত থাকেন, আপনাদের ক্ষেত্রে ভীষণ ভীষণ ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। আর অশ্বিনী নক্ষত্র তো সকাল নটা ছয় মিনিট থেকে যাত্রা শুরু করবে। তো সেক্ষেত্রে আমি বলবো দেখুন, অশ্বিনী নক্ষত্রের কেতুর নক্ষত্র এটা, আর অশ্বিনী কুমারদ্বয় হচ্ছে দেবতা, যারা চিকিৎসক অ্যাকচুয়ালি। তাই এই নক্ষত্রের ক্ষেত্রে যারা চিকিৎসক আছেন, যারা পরিষেবামূলক কাজকর্ম করেন ও মেডিসিন সেক্টর, মেডিকেল সেক্টর সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, তারা খুব ভালো ফল পান পাবেন আজকের দিনে। দ্রুততার সঙ্গে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়তে পারে এবং যে কোনো কাজে শক্তিশালী জায়গা তৈরি হয়। রেবতী হচ্ছে সমাপ্তি আর অশ্বিনী হচ্ছে সূচনা। কর্মচক্রের যে ব্যাপার থাকে না, অশ্বিনী হচ্ছে সূচনা হয়, শক্তি উৎস তৈরি হলো, আর পরিসমাপ্তি ঘটে গিয়ে রেবতী নক্ষত্রে। সামগ্রিকভাবে যদি দেখা যায় আজকের দিনটা কি হতে যাচ্ছে, সকালের দিকে রেবতী নক্ষত্র মীন রাশির প্রভাবে আধ্যাত্মিকতার ক্ষেত্র, শান্তভাবে থাকার ক্ষেত্র, শান্তি শৃঙ্খলা বজায় থাকার ক্ষেত্র থাকছে, কিন্তু সূর্যোগের প্রভাবে, গণ্ডান্তের প্রভাবে আপনার অস্থির মন হতে পারে। নটা ছয় মিনিটের পর থেকে চন্দ্র নক্ষত্র পরিবর্তন করে নিচ্ছে বা রাশিও পরিবর্তন করে নিচ্ছে। মেষ রাশি আর অশ্বিনীর মধ্যে যখন প্রবেশ করে যাচ্ছে, নতুন উদ্যম আসবে, নতুন কিছু করার ইচ্ছা জাগবে। তবে ওই যে সূর্যোগ এবং গণ্ডান্ত গণ্ডযোগ আছে, তার ফলে কিছু উদ্যমে বাধা বিপত্তি এবং সমস্যার কারণে কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে কাজ পণ্ড হতে পারে, এটা মাথায় রাখবেন। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিরত থাকুন আজকের দিনটাতে। আর অশুভ যে যোগগুলো তার প্রভাব কাটাতে ধর্মীয় কাজকর্ম করুন, যোগা পড়ুন, ধ্যান করুন, প্রাণায়াম করুন, মন্ত্র জপ করুন, ঈশ্বরের আশীর্বাদ নেওয়ার জন্য মন্ত্র জপ করুন, ভগবান বিষ্ণু এবং বৃহস্পতিদেবের পূজা অর্চনা করুন, ভালো হবে। রাহুকালকে বিশেষ গুরুত্ব দেবেন, আমি আলোচনা আসছি কিছুক্ষণ পরেই আসবো। ব্যবসার কাজের ক্ষেত্রে বিশেষভাবে একটা শুভ জায়গা তৈরি হতে যাচ্ছে আজকের দিনে। অশুভ প্রভাবটাকে কাটাবার জন্য আপনাকে বিষ্ণুদেব এবং বৃহস্পতি দেবের তো পূজা অর্চনা করতেই বলছে। ধৈর্য সহকারে ডিসিশন নেবেন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, আর আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকবেন, ভালো হবে। কিন্তু নতুন কোনো উদ্যোগ গ্রহণ করার ক্ষেত্রে আজকের দিনটা প্রতিকূল থাকছে। আজকের দিনে শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে চারটে উনত্রিশ মিনিট পর্যন্ত সময়। আধ্যাত্মিক সাধনার ক্ষেত্রে যোগা, প্রাণায়াম, ধ্যান এগুলো করার ক্ষেত্রে অত্যন্ত ভালো। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা পনেরো মিনিট থেকে বারোটা নয় মিনিট পর্যন্ত, শক্তিশালী সময়। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করলে এই সময় ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। নতুন চুক্তি করা, ব্যবসায়িক ক্ষেত্রে এগিয়ে যাওয়া, যাত্রা শুরু করার ক্ষেত্রে ভালো হয়ে থাকে। অমৃতকাল থাকছে আজকের দিনে ছটা পঞ্চাশ মিনিট থেকে আটটা কুড়ি মিনিট পর্যন্ত এবং এটা হচ্ছে সকালবেলা, এবং মাঝরাত্রি বারোটা একান্ন মিনিট থেকে দুটো একুশ মিনিট পর্যন্ত সময়। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শক্তিশালী জায়গা তৈরি করবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো হবে, জ্ঞান অর্জনের ক্ষেত্রে ভালো, নতুন শিক্ষা গ্রহণের ক্ষেত্রেও ভালো হবে। বিজয় মুহূর্ত থাকছে একটা পঞ্চাশ মিনিট থেকে দুটো বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। যে কোনো ধরনের আইন আইন আদালত সংক্রান্ত কাজ বা সরকারি কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। sarvartha siddhi yoga থাকছে অহরাত্রি। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, পারচেস করতে পারেন গোল্ড, প্রপার্টি, ভেহিকেলস এগুলো, বা যাত্রার ক্ষেত্রে, বিদেশ যাত্রার ক্ষেত্রে নতুন কোনো কোর্স শুরু করতে চাইছেন শেখার ক্ষেত্রে সেগুলো ভালোর দিকে যাবে। রবি যোগও থাকছে আজকে দিনে নটা ছয় মিনিট থেকে পাঁচটা ভোরবেলা পাঁচটা তেরো মিনিট পর্যন্ত, মানে পনেরো তারিখ পড়ে যাচ্ছে। সেক্ষেত্রে কার বুকিং করতে পারেন, বাড়িতে কার নিয়ে আসতে পারেন। আর মেডিকেল স্বাস্থ্য, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। অমৃত যোগ থাকছে আজকের দিনে বারোটা আটচল্লিশ মিনিট মাঝরাত্রি থেকে এক তিনটে এক মিনিট ভোররাত্রি পর্যন্ত, পনেরো তারিখ পড়ে যাচ্ছে। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে পাঁচটা তেরো মিনিট থেকে ছটা সাতান্ন মিনিট পর্যন্ত ভালো, এবং দশটা তেইশ মিনিট সকালবেলা থেকে বারোটা উনপঞ্চাশ মিনিট উনষাট মিনিট পর্যন্ত সময়। এই শুভ সময়ে শুভ উদ্যোগ গ্রহণ করুন, শুভত্ব বৃদ্ধি পাবে, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে একটা আঠেরো মিনিট থেকে দুটো পঞ্চান্ন মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে। দুর্মুহূর্ত থাকছে নটা বত্রিশ মিনিট থেকে দশটা তেইশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে। এছাড়া দুটো বিয়াল্লিশ মিনিট থেকে তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়। বিকালবেলাও থাকছে দুর্মুহূর্ত, কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না, ডিজাইন করবেন না। কালবেলা থাকছে আজকের দিনে দুটো পঞ্চান্ন মিনিট থেকে চারটে বত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। চারটে বত্রিশ মিনিট থেকে ছটা নয় মিনিট পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত সময় থাকছে বারবেলা। এবং কাল রাত্রি থাকছে আজকের দিনটায় এগারোটা একচল্লিশ মিনিট মাঝরাত্রি থেকে একটা এক মিনিট একটা চার মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।